এই বাংলাদেশকে বিদেশি শক্তির কাছে বন্ধক দিয়ে এই বাংলাদেশে আর কেউ ক্ষমতায় আসতে পারবে না। বাংলাদেশে যদি কেউ ক্ষমতায় আসতে চায়, বাংলাদেশের এই ভূখণ্ডের মানুষের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসতে হবে। প্রিয় সহযোদ্ধা, আপনাদেরকে সচেতন করতে চাই, বিভিন্ন সময় সাম্প্রদায়িক উস্কানি দেওয়া হয়। সাম্প্রদায়িক উস্কানি যখন বিভিন্ন সময় দেওয়া হয়, আপনাদের সংবেদনশীলতা আমরা প্রত্যাশা করি। আমরা আপনারা একসাথে আমরা এটা নিশ্চিত করব, আমাদের হাতেই সবচেয়ে বেশি নিরাপদ থাকবে আমার হিন্দু ভাইয়েরা, আমাদের হাতে সবচেয়ে বেশি নিরাপদ থাকবে আমাদের অন্য ধর্মের ভাইয়েরা, অন্য বিশ্বাসের ভাইয়েরা। আমরা এই বিষয়টা একসাথে নিশ্চিত করবো কিনা? আমরা একসাথে নিশ্চিত করবো কিনা? প্রিয় সহযোদ্ধা, আপনারা জানেন, এই অন্তর্বর্তীকালীন সরকারকে নানাভাবে, বিভিন্নভাবে বিভিন্ন কুচক্রী মহল, আপনারা দেখছেন, দেশি বিদেশি ষড়যন্ত্রের মধ্যে দিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিভ্রাট সৃষ্টি করা হচ্ছে। আমরা আপনাদের সহায়তায়, জাতির সহায়তায় আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে নিশ্চিত করতে চাই সুনির্দিষ্ট সংস্কার এবং এই পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে, পিলখানার হত্যাকাণ্ড, শাপলা হত্যাকাণ্ড, মোদী বিরোধী আন্দোলনে যেসব হত্যাকাণ্ড হয়েছে, সেগুলোকে আপনারা দ্রুততম সময়ের মধ্যে সেগুলোর বিচার কার্য আপনারা শুরু করুন। একই সাথে সাথে আমাদের যে হাসিনা হয়ে ওঠার যে সংবিধান রয়েছে, মুজিববাদী যে সংবিধান, এটা মুজিববাদী সংবিধান নয়, এটা হচ্ছে আওয়ামী বিধান। ওই আওয়ামী বিধানকে ছুড়ে ফেলে দিয়ে বাংলাদেশের জনগণের জন আকাঙ্ক্ষা বাস্তবায়নের নতুন সংবিধান প্রণয়ন করুন। একই সাথে সাথে গণতান্ত্রিক উত্তরণের জন্য আপনারা হচ্ছে দ্রুততম সময়ে, যেটা বলেছেন ডিসেম্বর থেকে জুন, এই সময়ের মধ্যে নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ আপনারা প্রকাশ করুন। আমরা বলতে চাই, আমরা জাতি ঐক্যবদ্ধ রয়েছি। আমাদেরকে কোনো বিদেশি শক্তি, আমাদেরকে দেশীয় ষড়যন্ত্র আমাদেরকে বিভক্ত করতে পারবে না। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আর ধর্মীয় কার্ড খেলে, উগ্রবাদী ট্যাগ দিয়ে আমাদেরকে আর বিভাজিত করতে পারবে না। এই বাংলাদেশে ভারত থেকে প্রেসক্রিপশন দিয়ে জঙ্গি নাটক আর সাজানো যাবে না। এই বাংলাদেশে শুধু বাংলাদেশ পন্থীরাই থাকবে। এই বাংলাদেশে কোন বিদেশি প্রেসক্রিপশনের শাসন আর পরিচালিত হবে না।